Assalamualaikum রহমতুল্লাহ। সম্মানিত viewers, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা আপনাদের সন্তানদেরকে সবসময় মানসিক চাপ থেকে মুক্ত রাখুন, কারণ দেশে আত্মহত্যার প্রবণতা দেখা গিয়েছে যে সন্তানদের ভিতরেই যারা তরুণ কিশোর কিশোরী তাদের মধ্যে থেকে এসব আত্মহত্যার প্রবণতা দেখা দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে ২০২৪ সালের একটি রিপোর্টে দেখা গেছে ৩১০ জন শিক্ষার্থীর আত্মহত্যা। এখানে ৪৬% মাধ্যমিকেরই শিক্ষার্থীরা এখানে রয়েছেন। এছাড়াও অনেকেই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, শিশুদের বিষয় এখানে উঠে এসেছে। তবে আত্মহত্যার কিছু তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং বিভিন্ন আত্মহত্যার কারণে আমি আপনাদের সঙ্গে তুলে ধরব। ২০২৪ সালে দেশে ৩১০ জন শিক্ষার্থী আত্মহত্যা করেছেন, এর মধ্যে ৪৬.১% মাধ্যমিক স্তরের শিক্ষার্থী। আজ শনিবার ১৮ জানুয়ারি আসল ফাউন্ডেশনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। এর বিষয়বস্তু ছিল ২০২৪ সালে শিক্ষার্থীদের আত্মহত্যা ও সম্মিলিত উদ্যোগ জরুরি। এখানে ভার্চুয়াল আয়োজনে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মনোরোগ বিশেষজ্ঞ সায়েদুল ইসলাম সায়েদ, এছাড়া আরও অনেকে এখানে উপস্থিত ছিলেন। এ সময় জানানো হয় ২০২৪ সালে আত্মহত্যার তথ্য পূর্বের বছরগুলোর সাথে তুলনা করেছেন, যেখানে ২০২২ সালে সেখানে আত্মহত্যা করেছিলেন ৫৩২ জন, ২০২৩ সালে ৫১৩ জন, কিন্তু ২০২৪ সালে ৩১০ জন। এখানে বিভিন্ন রাজনৈতিক পটের কারণে অনেক আত্মহত্যার তথ্য এখনও পাওয়া যায়নি। তবে এখানে বয়সভিত্তিক পর্যালোচনা করে দেখা গেছে ১৩ থেকে ১৯ বছরের আত্মহত্যার পথ সবচেয়ে বেশি বেছে নিয়েছেন, কারণ এখানে প্রায় ৬৫.৭% এই বয়সসীমায় আত্মহত্যা করেন এবং আত্মহত্যার তালিকায় এরপরে রয়েছে ২০ থেকে ২৫ বছর বয়সসীমা যুবক যুবতীরাও। প্রতিবেদন অনুযায়ী গত বছর এ বয়সে আত্মহত্যা করেন প্রায় ২৪%। শিশুদের মধ্যে আত্মহত্যার প্রবণতাও এখানে দেখা গেছে, ১ থেকে ১২ বছরের শিশুরাও আত্মহত্যা করছেন। তবে এখানে তৃতীয় লিঙ্গ এবং ট্রান্সজেন্ডারদের মধ্যেও আত্মহত্যার বিষয়টি এখানে লক্ষ্য করা গিয়েছে। পরিসংখ্যানে এখানে মেয়েদের আত্মহত্যার সংখ্যাই সবচেয়ে বেশি লক্ষ্য করা গিয়েছে। এখানে স্নাতক পর্যায়েও কিছু আত্মহত্যার প্রবণতা কমেই বেড়ে যাচ্ছে। এর কারণে এই প্রতিবেদনে দেখা যায় যে ২০২৪ সালে অনেক ক্ষেত্রে আত্মহত্যার অনেক তথ্যই এখনও সঠিকভাবে পাওয়া যায়নি। প্রতিবেদন অনুযায়ী আত্মহত্যার ক্ষেত্রে অনেকে গলায় ফাঁস দিয়ে এবং অনেকেই বিষ পানে এবং ছাদ থেকে পড়ে, পানিতে ঝাঁপ দিয়ে, ট্রেনে কাটা পড়ে, ঘুমের ওষুধ খেয়ে ইত্যাদি ইত্যাদি কারণে অনেকে আত্মহত্যা করেছেন। আত্মহত্যার ধরন বিবেচনায় নিয়ে মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধিতে কাজ করা সহজতর হতে পারে। দড়ি, বিষ, ছুরি ইত্যাদি ব্যবহারের প্রতি পরিবারের সকলকে সজাগ রাখতে হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে অভিমান অনেক সময় মানসিক চাপ ও হতাশার কারণ হয়ে দাঁড়ায়। তাই এ সকল শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রিয়জনকে সবসময় বিভিন্ন ধরনের ঝুঁকি এবং বিভিন্ন ধরনের মানসিক চাপে তাদেরকে সান্ত্বনা দিতে হবে, যাতে তারা আত্মহত্যার মতো পথ বেছে না নেয়। ভিউয়ার, যারা আমার সাথে ছিলেন তাদেরকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সকলকে সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।